আমার ভিডিও শুরুতে যে দোকানটি দেখতে পাচ্ছেন এটি একটি মিনি হার্ডওয়্যারের দোকান। এখানে মোটামুটি কায়দায় তিনি সাত লক্ষ টাকা ইনভেস্ট করেছেন। এখানে বাসাবাড়ির যাবতীয় হার্ডওয়্যারের মালামাল, ঝাড়ু থেকে শুরু করে বালতি বিক্রি করছে, ঘর, তারপর হলে গিয়ে আপনার ঘর যে মুসুনি সেগুলো বেলসা, তারপর হলে গিয়ে পাইপ ফিটিংয়ের নাট বল্টু এগুলো বিক্রি করতেছেন। তো ওনার উনি একজন প্রবাসী, সৌদি প্রবাসী, এবং ওনার ছেলেকে এই দোকানটি করে দিছে। আর এই দোকানটি দিতে ওনার টোটাল সাত লক্ষ টাকা খরচ গেছে। এর ভিতরে ওনার এক লক্ষ টাকা অ্যাডভান্স বাবদ এবং এক লক্ষ টাকা ডেকোরেশন তাকতক মিলিয়ে টোটাল খরচ দেয় এবং বাকি টাকা দিয়ে উনি মালামাল উঠায় পাঁচ লক্ষ টাকা দিয়ে। আর পাশাপাশি উনি কিন্তু এখানে ফ্লাক্সি লোড বিকাশেরও টুকটাক ব্যবসা করছে। আর এটি মোটামুটি কায়দায় আমাদের এলাকার ভালো একটা পজিশনের দোকান। আর এই দোকানটি যেহেতু প্রবাসী ভাই বসে এবং ওনার ছেলে আমার ভাগ্না হয়, দুইজনই দোকানদারি করেন এবং শুরু থেকেই মাশাল্লাহ খুব ভালো আছেন এক কথায় বলতে গেলে। আর এই ধরনের দোকান দিতে আপনার চার লাখ পাঁচ লাখ টাকা প্রাথমিক অবস্থায় ইনভেস্টমেন্ট আপনি করতে পারেন এবং মাসে মোটামুটি বিশ হাজার তিরিশ হাজার টাকা নতুন অবস্থায় তারা ইনকাম করছে বা এর অধিকও ইনকাম করছে। কারণ এটি একটি বাস স্ট্যান্ডে অবস্থিত দোকান। এখানে নাটবল্টু চলে। এই যে নাটবল্টুগুলো দেখতে পাচ্ছেন এগুলোর ব্যাপক পরিমাণ চাহিদা, কারণ কাস্টমারগুলো সবসময় বিভিন্ন কাজে বিভিন্ন প্রয়োজনে আমাদের এখন নাটবল্টু প্রয়োজন আছে। যারা হয়তোবা মোটর লাইন বা গ্যারেজের লাইনে জড়িত আছেন তারা বুঝবেন। কিন্তু যেহেতু ইনি একজন প্রবাসী ছিলেন, প্রবাস থেকে এসে এই ধরনের দোকান দিচ্ছেন, তো মোটামুটি কায়দায় ভালোই, কারণ এইসব ব্যবসা কিন্তু লস হওয়ার সম্ভাবনা কম। কারণ হলে গিয়ে এই যে মালগুলো দেখতে পাচ্ছেন, আর কিছু মাল ছাড়া এই যে লোহা, নাট বল্টু, এই যে আমার ভিডিওর সামনে যে মালগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ডেট এক্সপায়ার নাই। এগুলো যদি দুই বছরও থাকে এগুলোর দাম বাড়বে, কিন্তু কখনোই এগুলো নষ্ট হবে না বা পচবে না, গলবে না। এদিক থেকে আপনি খুবই এক কথায় বলতে গেলে রিস্ক ফ্রি থাকবেন। তো এখানে এই যে প্লাস্টিকের আইটেম, পাইপের, এগুলো যতদিন যাবে দাম বাড়বে, কিন্তু লস হওয়ার সম্ভাবনা নাই। আপনাকে যেটা করতে হবে, আপনাকে বাকি দেওয়া যদি বন্ধ রেখে দোকানদারি করতে পারেন, আপনি মাস্ট বি এখান থেকে সফলতা অর্জন করতে পারবেন। যারা দেশ কিংবা প্রবাসে আছেন তাদের জন্য আমি এই ভিডিওটা শুধুমাত্র করেছি আপনাদের দেখানোর সুবিধার্থে যে আপনারা দেশে এসে এই ধরনের একটা ব্যবসা করতে পারেন। এই দেখুন সিরিজ কাগজ, তারপর হইলে গিয়ে আপনার রং, টুকিটাকি আপনি মালামাল রাখলেন, তাছাড়া কিছু ইলেকট্রিক আইটেম, এতে চার লাখ পাঁচ লাখ টাকার বেশি দরকার নাই। তারপর হইলে গিয়ে এখানে দেখতে পাচ্ছেন লোহা, আর এগুলো পাইপ ফিটিংয়ের মালামাল। তো এগুলো আনুষঙ্গিক নিয়ে আপনি শুরু করতে পারেন, গুনা, কারণ এই মালগুলো আপনার পচা গলার কোনো ভয় নাই, আপনি অনায়াসে ব্যবসা করতে পারবেন। আর যেহেতু পাশাপাশি ফ্লাক্সি বিকাশের ব্যবসা করতেছে, সেহেতু এর যে ঝাড়ু বা বাসাবাড়ির যে মালামালগুলো রাখছে এগুলো টুকুটাকি ভালো চলবে। কারণ হইলে গিয়ে আপনার কাছে কিন্তু দুই শ্রেণীর কাস্টমার আসতেছে এই দোকানে। যেমন ধরেন আপনার এক শ্রেণীর লোক হইল গিয়া ফ্লাক্সি লোড করতে এসে, এই যেমন ঝাড়ু প্রত্যেকের বাসায় এর আগে, ঘর মুছনি, এগুলো প্রত্যেকের বাসায় লাগে। টেবিল রাখছে, আর এফ এল এর সিকল, এগুলো সবারই সাধারণ কাজের জন্য ব্যবহৃত হয় এবং সাধারণ মানুষও কিনবে। এটা কিন্তু ডেলি তার সেল হচ্ছে। আর তাছাড়া যে পাইপ, এগুলোও সবার লাগে, কন্টিনিউ লাগে। এবং হার্ডওয়্যারের যখন একটা অর্ডার আসে তখন দেখা যায় এই মালগুলো খুব ভালো চলাচল করে। আর এটা হলে গিয়ে আমার সেই প্রবাসী ভাইয়ের ছেলে, আমার ভাগ্না, তো মোটামুটি কাদায় প্রথম অবস্থায় বাজিমাত করে ফেলছে। আপনি যদি প্রবাসে থাকেন এরকম একটি দোকান দিতে পারেন, তাতে করে আপনার বেশি একটা খরচ যাবে না। সর্বোচ্চ গেলে আপনার এখানে খরচ যাবে পাঁচ লাখ টাকা এবং দুই লাখ টাকার মতো ই করলেই হবে, হবে ডেকোরেশন করলেই হবে। এছাড়া মোটামুটি চার লাখ পাঁচ লাখ টাকার মাল উঠালেই হয়ে যাবে আশা করি।